আজকে সারাদিন ভিডিও দিতে পারিনি, তো এখন একটু বেরিয়েছিলাম। এই যে রানী আজকে সারাদিন ভাত খায়নি, তাই জন্য আজকে একটুখানি ভুরু তুলতে গেছিলাম আমার সাথে, আবদার করলো মা ভুরু তুলতে যাবো, তো আমি নিয়ে গেলাম। তারপর চিন্তা করলাম ভাত খাইনি, চলো একটুখানি বিরিয়ানি এনে দিই। তো চলো, এই যে বিরিয়ানি খাবে এখন, ঠিক আছে।
রিমিস মাছ, ইয়ে কি মজা,
আগে চিকেনটা অত ভালোবাসতো না, এখন চিকেনটা খেতে ভালোবাসে, আর আমিও ভালোবাসি, আমার ভীষণ ভালো লাগে।
মানে ভালোবাসি না, ভালো লাগে। মানে আমার একটু আলু সিদ্ধ ভাত এইসব প্রিয়, জানো তোমরা।
আমারও ভালো লাগে। আলু সেদ্ধ ভাত তো হয়। দাঁড়াও একটু ক্যামেরাটা আমি ঠিক করে ধরে নিই, স্লিপ খাচ্ছে, আমার ফোনটা পড়ে গেলে একটা মাত্র ফোন।
আমার আমার মামা অনেকদিন ওই ভাতটা করে খাওয়ায়নি আমাকে, ওই যে লঙ্কা সিদ্ধ দিয়ে ভাতটা ঘি দিয়ে ফেনা ভাতের মতো।
কি ভাত? ও সে খাও, আজকে খেতে হবে না, সেটা আজকে খেতে হবে না, কারণ আজকে বিরিয়ানি খাচ্ছিস, আবার রাত্রিবেলায় ইয়ে করবি।
আজকাল খাবো না তো বিরিয়ানি,
এখন সন্ধ্যাবেলায় বিরিয়ানি খাচ্ছিস, রাত্রিবেলায় মাছের ঝোল ভাত খাবি, ভাত খাবি।
তো রাত্রিবেলা কি করবো? নো, সন্ধ্যাবেলায় খাচ্ছি মানেটা কি, এটাই খাবো এখন, থাক না।
এখন কটা বাজে দেখ? এখন 7:30 বাজে।
শুনো শুনো সবাই শুনো, ও রিমিস মাছ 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 মাছ।
ওর বাবা,
এই যে এই আংটিটা নিয়ে সবাই কোয়েশ্চেন আমাকে। আজকে মামা মায়ের সাথে একটা রিলস ছেড়েছে, ওখানে বলছে এবার হ্যাঁ বলছে এবার তুমি মিডিলের রিংটা খুলে দাও।
একটু আগে যে রিলস ছেড়েছিস
কেন খুলবো? অনেকে আমাকে কেন খুলবো এই রিজনটাও বলেছে যে এটা কেউ একটা হয়তো আমাকে বার্থডেতে দিয়েছিল, বাট না, আমি কারোর কোনো জিনিস নিইনি। আমি আবারও বলছি, সব জিনিস আমার কাছে দুটো জিনিস ছিল দিয়ে দিয়েছি। আর বাই the way এইসব নিয়ে আমার কোয়েশ্চেনের কোনো কিছু না।
না, ওইসব বাদ দাও, হ্যাঁ ওইসব বাদ দাও।
আমি আমি একটা হ্যাঁ আমি এইটা আমাকে 14 বছরে বাবা দিয়েছিল, 14 না 15 বছর, 15 বছরে, 15 বছরে বাবা দিয়েছিল, আমার বার্থডে হয়েছিল।
এই রিংটার ব্যাপারটা তো একটা ছোট করে ঘরে করেছিলাম তখন, আর তখন আমাদের এই ঘরটা হয়নি, এই ঘরটা হয়নি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের আগে ঘর ছিল, ওই ঘরটা মামামকে, হ্যাঁ মামা আমার থেকে মামামেরটা এত বড়,
মা মেয়েকে একসাথে, ওটা ছোট, আর আমারটা তোমরা দেখাবো তোমাদের, আমার আগের ভিডিওতে আছে, এতটা বড়, এতটা বড় লম্বা, দুজনকে একসাথে গিফট করেছিল।
হ্যাঁ মামামকে দিয়েছিল, আমাকে দিয়েছিল একসাথে। মানে বাবা যে মানে এইটা হ্যাঁ যে কোনো ইয়ে হোক আমাকেও দিলে মামামকে দেবে, মামা
যে কোনো অকেশন হোক যা হোক, মানে আমার একটা জিনিস দিলে ওকে দেবে, আবার ওর একটা জিনিস নিলে আমার দিবে।
না। আবার মাঝে মাঝে যেটা হয়, যেটা হলো আমাকে দিলে মামামকে দেয় না, কিন্তু মামামকে দিলে আমাকে সব দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হয়, এটা হয়। ওকে দিলে তখন ওকেই দেবে, তখন আমাকে দেয় না।
আমাকে দিলে মামামকে দেয় না, কিন্তু মামামকে দিলে।
আবার আমাকে দিলে তখন কিন্তু আবার ওকে দুটো একসাথে দুটো জিনিস কিনবে। যেমন এই যে ফুল টুল তোমরা সবসময় দেখো দুটো করে গিফট আসে।
এটা প্রত্যেক বছর যে তোমার
এটা ছোট থেকে, ও ছোট থেকে, ও ছোট থেকে, তখন হয়তো বুঝতো না
রোজ ডের দিন রোজ রোজ দিত, আর ওইদিকে ভ্যালেন্টাইন্স এর দিনও রোজ দিত, দুজনের জন্যই আনবে।
সব। আর নাইটি তোমরা তো দেখলে 5টা নাইটি, আমার কি 5টা নাইটি লাগে? মা মেয়ে দুজনের একসাথে কিনে নিয়ে আসে, যখনই যেটা কিনবে দুটো ডবল ডবল কেনে। আর এই আংটি সোনা বলো, ওকে এই আরো আর একটা কথা বলছি তাহলে, আমাকে একটা,
আমার আরো এখনো তিনটে না দুটো আছে না এখন?
এখনো 3টে আংটি আছে, আমাকে একটা আয়স্ত দিয়েছিল, আয়স্ত আমাকে একটা আয়স্ত দিয়েছিল, আমাকে ডাকলো সোনার দোকানে, তুমি এসো তোমার জন্য একটা,
হ্যাঁ তিনটে আছে, কারণ আমি আমাকে যেন আর একটা কি যেন দিয়েছিল, আমাকেও আংটি দিয়েছিল তখনও।
ওই তো আয়স্ত, আমাকে একটা আয়স্ত দিল। আয়স্ত আমাকে কেনার পরে ও ছিল মনে হয় এরকম মুখের দিকে তাকালো, তাকে বললো তুই একটা আংটি পছন্দ কর এখান থেকে। দিয়ে ও কিছুতেই লজ্জা পাচ্ছে, কি মাকে দিচ্ছে আবার আমি নেবো, লজ্জা পাচ্ছে। দিয়ে নিজে পছন্দ করে একটা আংটি কিনে দিল, বললো তুই আংটি ভালোবাসিস আংটি নে।
আর এছাড়াও মানে আমাদের যত ইয়ে আছে, আমার ব্রেসলেট থেকে শুরু করে, আমার ব্রেসলেটটা আমি পরে পরেই নষ্ট করে দিয়েছি, একটু ভেঙে গেছে,
হ্যাঁ, সোনার যে ব্রেসলেটটা আছে মানে ছিঁড়ে পড়ে গেছে, মানে দুটো টুকরো, হ্যাঁ পাতা পড়ে গেছে।
পাতা একটা দুটো পাতা পড়ে গেছে।
ওই ব্রেসলেটটা আমাকে একটা কি বেশ কিনে শাঁখা বাঁধানো কিনে দিয়েছিল, আমাকে শাঁখা বাঁধানো কিনে দিয়েছিল, আর ওকে তখন ওই ব্রেসলেট কিনে দিয়েছিল। এরকম যখনই আমাদের একটা জিনিস কেনে, আমার শুধু একা কেনে না, ও সাথে করে কেনে। আর এই আংটিটা তোমরা বারবার এই এক কথা বলো না, সব ভিডিওতে এক কথা, আমি কিন্তু অতবার আগেও একবার মনে হয় আমি বলেছিলাম যে এই আংটিটা কিন্তু ওর বাবা করে দিয়েছে। এই আংটিটা এই ছোট্ট মতন, যেহেতু ওর হাতটা ছোটো ওকে ছোটো দিয়েছে, আর আমার হাতটা আমার বউ হিসাবে আমাকে বড়, এতটা বড় দিয়েছে। তোমাদের আমি দেখাবো একটা দিন যে দুটো আংটিকেই সমানভাবে তোমাদের আমি দেখাবো, তাহলে তোমরা বুঝবে। এক প্রশ্ন বারবার ভালো লাগে না, বুঝেছো? কারণ ওর যা জিনিস আছে ও পরে না, ও শুধু হাতগুলোকে ভরিয়ে রাখে।
আমার হাত ভরাতে খুব ভালো লাগে।
হ্যাঁ, ও হাতগুলোকে ভরে রাখে। তোমরা তাও কমেন্ট করো রিমি এত আংটি পরবে না, ওর এই আংটি ও আগাগোড়াই পরতে খুব ভালোবাসে। আমি একটা সময় ওকে বলেছিলাম এখানে এখানে এই যে বলে না কি বলে ওটাকে,
ইয়ে বলেছিল যে এই যে এই আংটিগুলো আরো
সব দিয়ে রূপো দিয়ে এখানটায় আমি তাবিজের মতো যে কি বলে না সবাই পরে, আমি বলতে পারছি না, তোমরা কমেন্ট করো কি বলে। যাই হোক, আমি ওরকম বাজু টাইপের, হ্যাঁ ভুলে যাই আমি আসলে ছোটোবেলায় অনেক পড়িয়েছি, প্রচুর পড়িয়েছি, বাজু কোমরের নিচে পায়ের তলা, আমার ভীষণ এগুলো শখ।
বাজু বাজু
আর আমি এগুলো নিজে না পড়লে আমি ওকে ছোটো থেকে খুব সাজিয়েছি।
আমার পাত্র কেমন এ দেখো ঝুমঝুম আওয়াজ হচ্ছে,
এখনো পায়ের তলা কিনবে না ও, পায়ের তলা কিছুতে কিনবে না। আমি দোকানে নিয়ে গিয়ে ওকে পায়ের তলা কিনে দিয়েছি, কারণ আমার খুব শখ, আমার শখ ওকে সবসময় সাজিয়ে রাখবো। ও যদি বাড়িতে একটু না সাজে আমি ওকে বকি, এই সাজবি।
এ দেখো তাই জন্য আইব্রো করে চলে এসেছি।
আমি না সাজি, আমি চাই ও এখন অল্প বয়স, ও সেজে গুজে থাকবে। আমাদের তো বয়স হয়ে গেছে, তবু যদি আমরা সাজি, এখনো তোমরা বলো কাকিমা দেখতে ভালো লাগছে, লাইভে আসলে সাজলে বলো দেখতে ভালো লাগছে, তাহলে এবার ওকে আমি বলবো না এই সাজ, এই এরকম থাকবি না, কারণ এখন আমরা বলবো, ভবিষ্যতে ও ওর সন্তানকে বলবে, ও এই দেখেই তো শিখবে না।
খাবো।
এগুলো তো পাই টু পাই হয়ে আসছে। আমরা ওকে বলবো, ও তার সন্তানকে বলবে, তার সন্তান তাকে বলবে, এইভাবে। যেমন আমার মা আমাকে ডাক নেয়, আমি যদি একটু উস্কো খুস্কো থাকি বা যেমন খুশি থাকি, আমার মা আমাকে ডাক নেবে, এই তুই আজকে এরকম আছিস কেন রে, ওঠ উঠে সাজ, চুল ফুল আসরা, এরকম বলবে, চল একটু বাইরে চল ঘুরিয়ে নিয়ে আসি, আমার মা এরকম বলে, সেরকম আমিও ওকে ডাক নিই। তো একটা কথাই বলবো, আংটিটা ওরই, ওর 15 বছর জন্মদিনে, তখন আমার বাবা বেঁচে ছিল, আমার বাবাও সেই ভিডিওটা এখন আছে কিনা জানি না,
ওয়েট ওয়েট, আর একটা জিনিস যেটা, সেটা হলো
যখন আংটিটা দিয়েছে তোমাদের কাকু, তখন আমার বাবা মা দুজনেই দাঁড়িয়েছিল ওখানে, আমাকে গিফট করলো, ওকে গিফট করলো, দুজনেই একসাথে দাঁড়িয়েছিল।
এই দেখো, বলো না আমার কন্টেন্টের জন্য, এই দেখো কমেন্ট এসছে আমার ফার্স্ট ভিডিওর কমেন্ট দেখবে, বোঝা যাচ্ছে না এখানে লেখাটা, ওই লেখাটাই মাঝের রিংটা রিমি এবার খুলে ফেলো।
প্রত্যেকটা ভিডিওতে আসে এরকম, বা লাইভেও বলো, আমি দেখেছি। প্লিজ এটা বলো না, কারণ ওর বাবা যখন মনে করবে যে মেয়ের ওই আংটিটা ভেঙে আমি আবার আংটি করে দেবো অন্য টাইপের, তখন ওটাকে ভাঙা হবে বা তখন ওটাকে খোলা হবে, তাছাড়া খোলা হবে না। ও ওর মতন করে থাক, ওর বাবা ওকে দিয়েছে পড়তে, ও হাতে থাক, হয়তো ভেঙে গেলে হয়তো চেঞ্জ করবো যখন তখন হবে, তখন নতুন হবে, এখন তো ভালো আছে, এখন পরে থাক।
আমার খিদে পেয়ে গেছে তাই খেয়ে নিচ্ছি।
তো আর এরকম ধরনের কমেন্ট করো না, কারণ ওর কাছে কোনো জিনিসই কারোর দেওয়া না, সবই ওর বাবার দেওয়া। তো চলো আজকে ভিডিও দিইনি, তাই ভাবলাম একটু মেয়ের সাথে একটা ভিডিও করি, তোমাদের সাথে শেয়ার করি।
আমার মাতাশ্রীও দিয়েছে, এই যে মাতাশ্রী, এই যে এটা আগের বছর বার্থডেতে দিয়েছে আমাকে,
হ্যাঁ, এটা আগের বছর না, তার আগের বছর।
হ্যাঁ তার আগের বছর দিয়েছে। আর তোমার এই পলাটা,
আগের বছর বাড়িতে কি দিয়েছে সেটা তো আমার বাড়িতে ফ্রিজটা।
মুখটা ভেঙে দিল। তার আগের বছর ওই আংটিটা আমি বানিয়ে দিয়েছিলাম, বুঝেছো? তো জানি না এই বছর মার সেরকম সামর্থ্য আছে কিনা, মা দিতে পারবে কিনা, যেটুকুনি পারবো অবশ্যই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। নেক্সট ভিডিওতে আবার দেখাচ্ছে। আমার মেয়ের খিদে পেয়ে গেছে, কারণ সারাদিন ভাত খাইনি। আর ওর সত্যি কথা বলতে সন্ধ্যেবেলা একটা আবদার করেছিল, মা বিরিয়ানি খাওয়াবে। তো আমি ভেবেছিলাম কি যে সারাদিন ভাত খাইনি বিরিয়ানি খাওয়াবো, তাই বলেছিলাম না আমার কাছে পয়সা নেই। তারপরে চিন্তা করলাম ওর চাইলে তো আবার না করি না, কষ্ট হয়,
কত না কত না
কষ্ট হয়, না করলেও না একটু কষ্ট হয় যে আবদার তো কে আর করবে, আর করে মার সামর্থ্য অনুযায়ী করা করে। তো যাই হোক বেরিয়েছিলাম বলে একটা নিয়ে আসলাম, খাচ্ছি এখন, খাক, একটু খেয়ে নাও, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো।
কুছ ভি করে। আজকে মামা মামার সাথে শোবে, তাহলে আমি তাড়াতাড়ি শুয়ে পড়বো।
চলো।
তোমরা তাই চাও তো বলো?
না না ও তাড়াতাড়ি শোয় না।
হ্যাঁ হ্যাঁ।
তো চলো টাটা।
টাটা।